হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে পার্টি লেহেঙ্গার কালেকশন দেখবো। এই দেখুন, এটার কাজটা কিন্তু অনেক সুন্দর,
মিররের মাল্টি কালার
মাল্টি কালার কাজ করা রয়েছে। তো প্রাইস কত পড়বে?
ছয়
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার টাকা। তো যাদের পছন্দ হবে চলে আসতে পারেন সূর্যকন্যা শপ। এটা হচ্ছে কাতানের মধ্যে সিল্ক কাতান, আর ওড়নাটা হচ্ছে এটা,
ভাইজান খেয়াল করেন,
এটা রেখে দাও, কষ্ট করে। এটা টপ না
এই যে এটা হচ্ছে টপসটা,
সামনে পিছনে, এই জন্য
আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে বেবি পিঙ্ক আর হচ্ছে জামের মধ্যে আছে, মানে দুইটা কালার মিক্স আপ, আর নিচেও কিন্তু কাটিং করা রয়েছে। লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো ভালো লাগলে কিন্তু চলে আসতে পারেন সূর্যকন্যা শপে দারুণ লেহেঙ্গাটা নেওয়ার জন্য। প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
সেম
হুম, টপস ওড়না দেখি। আর এটা হচ্ছে টপসটাও ম্যাচিং, ওড়নাটাও ম্যাচিং। এই যে টপসটা কিন্তু অনেক সুন্দর, অনেক শাইনি একটা ফ্যাব্রিক।
একা আইতাছে না কই
এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
কাতান
আর এটা হচ্ছে কাতান ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে।
কাতানের মধ্যে
তো ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসবে, আর ওড়না টপসটা হচ্ছে এটা দেখুন।
সেম ম্যাচিং।
ভাইজান কথা বললেন, কথা বলে কিন্তু সহজ
এই যে
না। ওই যে আপনি বলতেছেন ভাই যদি খেয়াল করে
তো প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
একটা ভিতরে
আচ্ছা
কলিজা কালার,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন,
কলিজা কালার
এটাকে বলে কলিজা কালার দোকানদারদের ভাষায় আর কি। তা এইটাই এসব বলবেন আর কি। তো প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ভাই আপনার কাতান লেহেঙ্গা, কোয়ালিটি লেহেঙ্গা নিতে
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে টপসটা। তো প্রাইস পড়বে হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার ছয় হাজার টাকা।
এই যে অনেক সুন্দর।
তো ফ্রেন্ডস, এটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার আর হচ্ছে অরেঞ্জের কম্বিনেশন। এই যে দেখুন, যারা এই শেডের লেহেঙ্গাগুলি নিতে চান এগুলি কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে, দাঁড়াও ছাড়ো, তো প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। খুব সুন্দর কিন্তু। আর টপস হচ্ছে এটা, ওড়না হচ্ছে এটা, ম্যাচিং এ চলে আসবে। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে পারে সূর্যকন্যা শপে দারুণ দারুণ কালেকশন গুলি নেওয়ার জন্য। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা কিন্তু খুব সুন্দর। আগের লেহেঙ্গাগুলি কিন্তু একটু নতুন নতুন ভাবে ফিউশন করা হচ্ছে। তো প্রাইস কত পড়বে? সেম ছয় হাজার টাকা। এটা হচ্ছে নিচের অংশটা, নিচেরটা কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে আসবে দেখুন। আর টপসটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে টপসটা। তো প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
ভাই আপনি
তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন পুরোটা কিন্তু অল ওভার কাজ করা রয়েছে।
এই যে ইয়েডি আনছেন,
উল্টা পাল্টা দাম চাই আমি ব্যস্ত।
দাদার লেহেঙ্গাটি আনছেন, ওই বিয়ে দুই নম্বরের লেহেঙ্গার জনুদ্দার যে হিটা ছিল, এর মধ্যে বেলভেট বুলভেট আই পড়লো আর অনুদ্দার লেহেঙ্গা
এটা হচ্ছে ওড়নাটা। হুম,
এর মধ্যে একটা মধ্যে আরেকটা মাল আই পড়ে।
তো প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার টাকা, আপনারা দারুণ লেহেঙ্গার কালেকশন পাচ্ছেন।
তাহলে এটা আপা কি লাগবে? বস শেষ। কত মিনিট নিবেন?
ভাই আর একটু কমাই দিলে নিবেন, একদম বইলা দিয়ে ঘুরে নিয়ে না।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর ব্লু কালারের মধ্যে রয়েছে। তো প্রাইসটা কিন্তু অনলি ছয় হাজার টাকা।
এদিকে এদিকে ভাই, এদিকে আন, শোনেন না, এদিকে আন ভাই,
টপসটা দেখি, টপস ওড়না চলে আসবে ম্যাচিং এ।
এদিকে আসেন না, শোনেন, একদম তো শুনেন না, এদিকে আপা
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, সবাই পছন্দ হলে চলে আসতে হবে সূর্যকন্যা শপে। এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশন পাবেন।
টানবেন তো, টানবেন তো।
আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven double six seven three two double eight two. আবার বলছি zero one seven double six seven three two double eight two. ডিসক্রিপশনে থাকবে, অবশ্যই চেক করে নেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel. Take care.